আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মুসলিম দেশ তুরস্ক ইসরায়েলকে সরবরাহ করছে জ্বালানি তেল। প্রকাশ্যে ইসরায়েলের বিরোধিতা করলেও গোপনে তারা ইসরায়েলের অর্থনীতির চাকা সচল রাখছে। মুসলিম দেশগুলোর চোখের সামনে কিভাবে অত্যন্ত গোপনে তেল সরবরাহ করছে তুরস্ক, সেটি ব্যাখ্যা করব আজকের ভিডিওতে। আশা করছি সাথেই থাকবেন। তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে সম্পর্কের ইতিহাস এবং সাম্প্রতিক তেল রপ্তানি বিতর্ক একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয়। মুসলিম বিশ্বের নেতৃস্থানীয় দেশ হওয়ার দাবিদার তুরস্কের কার্যক্রমের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক নিয়ে এই নতুন তথ্য সামনে আসার ফলে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়েছে। তুরস্ক 1949 সালে ইসরায়েলকে স্বীকৃতি দেয়, যা তাদের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তি স্থাপন করে। পরবর্তীতে সাংস্কৃতিক, বাণিজ্যিক এবং সামরিক ক্ষেত্রে এই সম্পর্ক আরও গভীর হয়। তবে বিভিন্ন সময় এই সম্পর্ক নানা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। Turkey প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান প্রথম মুসলিম নেতা যিনি Israel ভ্রমণ করেন এবং ইসরায়েলের প্রতিষ্ঠাতা থিওদোর হার্জেলের কবর পরিদর্শন করেন। তুরস্ক ও ইসরায়েলের মধ্যে সহযোগিতা সামরিক ক্ষেত্রেও গভীর হয়েছিল, যেখানে অস্ত্র ও প্রযুক্তি বিনিময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সম্প্রতি তুরস্কের সংসদ সদস্য গেরগারলি ওগলুর বক্তব্য এবং তার উপস্থাপিত প্রমাণপত্র সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। তিনি দাবি করেছেন যে তুরস্কের তেলবাহী জাহাজগুলো তাদের ট্রান্সমিটার বন্ধ করে ইসরায়েলের বন্দরগুলিতে তেল সরবরাহ করছে। ওগলু উল্লেখ করেন, তুরস্কের তেলবাহী জাহাজগুলো এমন একটি ভান করছিল যে তারা ইতালির উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিন্তু স্যাটেলাইট থেকে প্রাপ্ত ছবিগুলোতে দেখা গেছে যে তারা ইসরায়েলের হাইফা এবং আশদোদ বন্দরে তেল সরবরাহ করছে। এছাড়াও তুরস্কের পরিসংখ্যান অফিসের রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে গাজার উপর ইসরায়েলের নৃশংস হামলার সময়ও তুরস্ক ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করেছিল। এই তথ্যগুলো তুরস্কের মুসলিম বিশ্বের প্রতি দায়বদ্ধতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। ইসরায়েলের প্রতি অধিকাংশ মুসলিম দেশের প্রতিক্রিয়া বরাবরই নেতিবাচক। গাজার উপর নির্যাতন এবং ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের হামলা সত্ত্বেও তুরস্কের ইসরায়েলের সাথে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখা এবং বাড়ানো মুসলিম বিশ্বে একটি দ্বৈত নীতি বলে বিবেচিত হচ্ছে। অধিকাংশ মুসলিম দেশ ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করেছে এবং তাদের সাথে বাণিজ্যিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। এর মধ্যে ইরান, পাকিস্তান এবং মালয়েশিয়ার মতো দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে তাদের দৃঢ় অবস্থান প্রকাশ করেছে। কিন্তু তুরস্ক সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইসরায়েলকে তেল ও অন্যান্য পণ্য সরবরাহ করছে।
তুরস্কের অর্থনৈতিক ও কৌশলগত কারণেই ইসরায়েলের সাথে তাদের সম্পর্ক বজায় রয়েছে। ইসরায়েলের মতো একটি প্রভাবশালী দেশের সাথে সহযোগিতা তুরস্ককে অর্থনৈতিকভাবে করেছে লাভবান। এর পাশাপাশি পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্ক জোরদার করার জন্যও তুরস্ক ইসরায়েলকে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করছে। তুরস্ক একদিকে মুসলিম বিশ্বের সমর্থন পেতে ফিলিস্তিন ইস্যুতে কঠোর বক্তব্য দিয়ে থাকে, অন্যদিকে তারা ইসরায়েলের সাথে গোপনে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখে। এটি মুসলিম বিশ্বের সাথে একটি দ্বৈত খেলার সমান। তুরস্কের এই কার্যক্রম মুসলিম বিশ্বের মধ্যে অবিশ্বাসের সৃষ্টি করতে পারে। তুরস্ক যদি তাদের নীতিতে স্বচ্ছতা না আনে, তাহলে মুসলিম দেশগুলোর মধ্যে তাদের প্রভাব কমতে পারে। তুরস্কের বর্তমান কার্যক্রম প্রমাণ করে যে তারা নিজেদের অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থকেই প্রাধান্য দিচ্ছে। এটি মুসলিম বিশ্বের ঐক্যের জন্য একটি বড় চ্যালেঞ্জ। মুসলিম দেশগুলোর উচিত তুরস্কের এই দ্বৈত নীতি নিয়ে খোলাখুলি আলোচনা করা এবং তাদের প্রতি দায়বদ্ধতার বিষয়ে চাপ প্রয়োগ করা। এই বিষয়ে আপনার মতামত বা বিশ্লেষণ থাকলে আমাদের কমেন্ট করুন। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সমর্থন আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।